আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই ইন অ্যান্ড আউট, বিশ্বকাপ যখনই মাঠে গড়ায় তার আগে বাংলাদেশের টিম সিলেকশনে কিছু নাটকীয় ঘটনা ঘটে। গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাকের যে সিলেকশন কমিটি, এই কমিটি এখন পর্যন্ত দল নির্বাচনের ক্ষেত্রে খুব বড় কোনো বিতর্ক তৈরি করেনি। গত বারো বছর দশ বছরে যে বিতর্কগুলো বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ টিম, বাইল্যাটারাল সিরিজের টিম ঘোষণাকে কেন্দ্র করে তৈরি হয়েছিল, সেরকম কোনো ঘটনা আপাতত নেই। তবে কিছুটা হলেও আমার কাছে মনে হয় যে ভাগ্যের পরিহাসে ইন অ্যান্ড আউট এই যে একটা খেলা চলছে, তাসকিন আহমেদকে নিয়ে বিশাল একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং তাসকিন আহমেদ শেষ পর্যন্ত বিশ্বকাপ দলে যাবে কি যাবে না সেই প্রশ্নের উত্তর সবাই খুঁজছে। সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, আমার কাছে আছে, টিম ম্যানেজমেন্ট যে ব্যাপারটা এনশিওর করেছে। দ্বিতীয় পয়েন্ট যেটা, আজকে এই দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই, মোহাম্মদ সাইফুদ্দিন, আপনারা ট্যাগলাইনই দেখছিলেন যে মোহাম্মদ সাইফুদ্দিনের বিশ্বকাপে যাওয়া হচ্ছে না, এটা আসলে কতটুকু সত্য? আমি যদি দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা শুরু করি সাইফুদ্দিনকে নিয়ে দেন তাসকিনে যাই, তাহলে সাইফুদ্দিনের সিরিয়াসলি এবারের বিশ্বকাপটা খেলা হচ্ছে না, despite he has got eight wickets in four matches. তিনি সবশেষ ম্যাচে যে পারফরমেন্স করেছেন এবং তার আগের ম্যাচে স্লগ ওভারে যেভাবে খরুচে বোলিং করেছেন সেটাই তার কাল হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অনেক ক্রিকেটার না খেলেই বাদ পড়ে যান। পারভেজ হোসেন ইমনের কথা বলতে পারি, আফিফ হোসেন ধ্রুবর কথা বলতে পারি, এবং সেটা খুব আনফর্চুনেট। এই নিয়ে আমি ডিসকাশন করেছি। গাজী আশরাফ হোসেন লিপুর সিলেকশন প্যানেল, যার উপর এত আস্থা, এত ভরসা, এত আমাদের কনফিডেন্সের জায়গা, তারা এই কাজটা কিভাবে করতে পারলো সেটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম এবং সেই প্রশ্ন তোলাটা আমি মনে করি ইনভ্যালিড ছিল না। কিন্তু অনেকেই আবার এত বেশি আনলাকি হয়ে যান তাদের থেকেও যারা না খেলে বাদ পড়েন, যে খেলার পরে তিনি বাদ পড়ে যান। সেই জিনিসটাই হয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনের ক্ষেত্রে। মোহাম্মদ সাইফুদ্দিন সবশেষ ম্যাচে চার ওভার বল করেছেন, পঞ্চান্ন রান দিয়েছেন, অনেক বেশি তিনি খরুচে ছিলেন, একটা উইকেট নিয়েছেন ঠিকই, তার আগের ম্যাচে তিনি তিন উইকেট পেয়েছিলেন, কিন্তু ওই যে শেষের দিকে এসে এক ওভারে আঠারো উনিশ রান দিয়ে দেওয়া, তার থেকেই সিগনিফিক্যান্ট ইস্যু যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে জিম্বাবুয়ের ব্যাটাররা আপনার চেনা কন্ডিশনে, হোম অফ ক্রিকেটের চেনা কন্ডিশনে, সাইফুদ্দিনের চেনা কন্ডিশনে তার উপর যেভাবে চড়াও হয়েছে ওয়ার্ল্ড কাপে বিগ স্টেজে শ্রীলঙ্কান, সাউথ আফ্রিকান ক্রিকেটাররা তারা কি করতে পারে সেটা নিয়ে টিম ম্যানেজমেন্টের মধ্যে বড় ধরনের একটা সন্দেহ, সংশয়, উৎকণ্ঠা তৈরি হয়েছে। দ্বিতীয় পয়েন্ট যেটা, এটা আরো ভাইটাল, এটার জন্য সাইফুদ্দিন দায়ী না, কিন্তু পুরো সিচুয়েশনটা সাইফুদ্দিনের এগেনস্টে চলে গেছে। দেখুন, তাসকিন আহমেদের ইনজুরি নিয়ে আপনারা সবাই মোটামুটি জানেন। তাসকিন আহমেদের সাইড স্ট্রেইন ব্যথা পেয়েছেন, এটার জন্য তাকে দু তিন সপ্তাহের রেস্টে যেতে হবে। তাসকিনের সবশেষ আপডেট এবং তাসকিন ওয়ার্ল্ড কাপের যে দল, সেই দলে থাকবেন কি থাকবেন না, সেই আলোচনায় যাবার আগে তাসকিনের এই ইনজুরিটার কারণে তাসকিন যে ফিফটি ফিফটি হয়ে গেছেন সেটা নিয়ে তো কোনো ডাউট নেই।
তাসকিন যেহেতু ফিফটি ফিফটি হয়ে গেছেন, আপনার এমন একজন পেসার যিনি প্রিমিয়াম পেসার, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এরা হচ্ছে আপনার মেইন পেসার, সাইফুদ্দিনরা তো হচ্ছে হাফ পেসার হাফ ব্যাটার এরকম টাইপের, তাই না? কিছু ওভার্স করে দিবে, শেষে এসে স্লগে তার উপর ভরসা। এর আগে বাংলাদেশ করেছিল নানা সময়, আন্দ্রে রাসেলকে আটকে রেখেছিলেন, এবার তিনি জিম্বাবুয়ের ক্রিকেটারদের আটকে রাখতে পারেননি। এই হচ্ছে ঘটনা। এখন তাসকিন যেহেতু ইনজুর্ড, আপনার যেই প্রিমিয়াম পেসার ইলেভেনে সুস্থ থাকলে খেলবেনই, তিনি যখন ইনজুর্ড ঠিক তখন এরকম একটা সিচুয়েশনে পড়ার কারণে টিম ম্যানেজমেন্ট দলে চাইছে এমন কাউকে যিনি আসলে তাসকিনের মতো না হলেও সাইফুদ্দিনের থেকে বেটার হবে, according to his pace bowling, according to his consistency, আইডেন্টিটির জায়গাটায় তাসকিনের কাছাকাছি হবে বা তাসকিন শরীফুল মুস্তাফিজের কাছাকাছি হবে। সো ওই জায়গাটায় যেই দুজনের মধ্যে আসলে লাস্ট মুহূর্তে ব্যাটেলটা চলছিল যে আসলে কে থাকবেন, ফোর্থ পেসার বাংলাদেশ নিয়ে যাবে, চারজন পেসার বাংলাদেশ নিয়ে যাবে, চতুর্থ পেসার হিসেবে হিসেবে সাইফুদ্দিন যাবেন নাকি তানজিম সাকিব যাবেন, এই প্রশ্নটা যখন উঠছিল তখন সাইফুদ্দিনের বাজে বোলিং এবং একই সাথে তাসকিনের ইনজুরি তানজিম সাকিবের জন্য চান্সেসটা বাড়িয়ে দিয়েছে। সাইফুদ্দিনের এবারে বিশ্বকাপে যাওয়া হচ্ছে না, bad luck for him. And what about the update of Taskin Ahmed, তিনি কি আসলে যাচ্ছেন কিনা? প্রথমে আপনাদেরকে মোটামুটি একটা অ্যাসুরেন্স দেওয়ার চেষ্টা করি, যদিও এখন পর্যন্ত তাসকিনের রিপোর্টটা আমরা কেউই জানি না। তাসকিন আহমেদ রিপোর্ট যদি যেরকম এক্সপেক্ট করা হচ্ছে যে দু তিন সপ্তাহের একটা বিশ্রামের ইস্যু হয়তো সেখানটায় আসবে, তার যে ধরনের ইনজুরিতে তিনি পড়েছেন সেই অনুযায়ী তাসকিন আহমেদের ইনজুরি থাকলেও তাসকিন আহমেদ তিন সপ্তাহ যদি মাঠের বাইরে থাকেন, মানে কোনো ধরনের ক্রিকেটীয় অ্যাক্টিভিটি, প্র্যাকটিস, বোলিং করা, ব্যাটিং করা, দৌড়ানো, স্ট্রেচিং করা, এই যে আমি চারটা পয়েন্টের কথা বললাম, এগুলোর বাইরেও থাকেন নেক্সট থ্রি উইকস, তারপরও Taskin Ahmed is going to be the part of fifteen member squad. অনেকেই রিপোর্ট করেছে গতকালকে বিভিন্ন টেলিভিশনে আমরা দেখেছি এরকম রিপোর্ট এসেছে তাসকিন আহমেদের বিশ্বকাপটা শেষ হয়ে গেল, এটা ওটা। তাসকিন আহমেদ পনেরো সদস্যের দলে থাকছেন। আবারও বলছি, তাসকিন আহমেদকে নিয়েই পনেরো সদস্যের দলটা Bangladesh national team management committee, selection committee, Nazmul Hasan Papon captain, coach সবাই করতে চায়, যদি খুব ওর্স্ট সিচুয়েশন না হয়। তিন সপ্তাহ যদি তিনি মাঠের বাইরে থাকেন, ইউএস এর বিপক্ষে ম্যাচেসগুলো যদি মিসও করেন, ইন্ডিয়ার বিপক্ষে এক তারিখে আপনারা জানেন বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেটাও যদি মিস করেন, তাসকিন আহমেদ তারপরেও স্কোয়াডে থাকবেন। এখন তাসকিন আহমেদ কেন থাকবেন বা তাসকিন আহমেদকে কেন রাখতে চায়? দেখুন, এখানে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে এবং যে ব্যাপারটা কেউ ক্লিয়ার করেনি। পাপন ভাই তো আসলে ফিজিও না, তিনি যতটুকু বলার চেষ্টা করেছেন আমরা ততটুকু বুঝেছি, বাট আমাদের কাজটা কি যে আরেকটু ইনডেপথ জ্ঞান অর্জন করা বা ব্যাপারটা সম্পর্কে জানা।
তাসকিন আহমেদ যদি ওর্স সিচুয়েশন হয়, তাতে তিনি তিন সপ্তাহ মাঠের বাইরে চলে যেতে পারেন, এবং তিন সপ্তাহ মাঠের বাইরে যদি তিনি চলে যান, তাসকিন আহমেদের ইনজুরি হয়েছিল, এটা নিয়েও আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে চলতি মাসের দশ তারিখে। অনেকে বলেছেন অনুশীলনে ইনজুর হয়েছেন, এটা আসলে না। তাসকিন আহমেদ দশ তারিখে জিম্বাবুয়ে বাংলাদেশের ফোর্থ যে ম্যাচটা খেলেছিল, ওই সময় ফিল্ডিং করার সময় ইনজুর্ড হয়েছিলেন, কারেকশন করে দিলাম। হ্যাঁ, তো তাসকিন ওই সময় যখন ইনজুর্ড হন, দশ তারিখে যখন ইনজুর্ড হন, তার থেকে তিন সপ্তাহ যদি প্লাস করি তাহলে মে মাসের এক তারিখ চলে আসে, তাই তো? মানে সবচেয়ে খারাপ সিচুয়েশনে এই যে এক তারিখ পর্যন্ত তাসকিন কোনো ধরনের ক্রিকেটিভ অ্যাক্টিভিটিতে থাকতে পারবে না। তার মানে কি এক তারিখের পর তাসকিন আহমেদ বল করতে পারবেন? তাসকিন আহমেদ মাঠে নামতে পারবেন, খেলতে পারবেন? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে না ভাই, তাসকিন আহমেদ কোনো কিছু করতে পারবেন না। তাসকিন আহমেদকে আরো এক সপ্তাহ অন্তত রিহ্যাব করতে হবে। যদি তার ইনজুরিটা তাকে তিন সপ্তাহের জায়গায় দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে ঠেলে দেয়, তাহলে অন্তত তাসকিন আহমেদকে ফাইভ ডেজ রিহ্যাব করতে হবে। এটা হচ্ছে এখন পর্যন্ত প্রোটোকল, মেডিকেল প্রোটোকলে যেটা আমি যতটুকু জানার চেষ্টা করেছি। তার মানে তাসকিন যদি খুব ওর্স সিনারিওতে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে যান, সাথে সাত দিন যোগ করলে এটা হয়ে যায় চার সপ্তাহ, মানে আঠাশ দিন Taskin Ahmed will be available to play আট তারিখের আগে না, জুন মাসে আট তারিখের আগে তার এভেলেবল হওয়ার সুযোগ নেই। বাংলাদেশের টার্গেট যেটা, যে একটা ম্যাচ প্রয়োজনে দুটা ম্যাচও যদি তাসকিন মিস করে, ওয়েস্ট ইন্ডিজে যে ম্যাচগুলো থাকবে বাংলাদেশ নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে থাকবে, খেলবে, সেগুলোকে ছোট করে দেখার সুযোগ নেই। বাংলাদেশের টার্গেট যেহেতু সুপার এইট, সেখানটাও তাসকিনকে তারা চায়। মানে আপনি কোনো কারণে তাসকিন খুব ওর্স্ট সিনারিও হয়ে গেল, সেখানটায় তাসকিন হচ্ছে প্রথম দুই ম্যাচ শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলো না, তাতেও কোনো কিছু আসে যায় না। ওয়েস্ট ইন্ডিজের দুই ম্যাচে যদি তিনি খেলার অবস্থায় থাকেন, বাংলাদেশ দল তাকে খেলাতে চায়, পনেরো সদস্যের দলের বাইরে তাকে রাখতে চায় না, সহজ হিসাব। ভাগ্য যদি একটু ভালো থাকে, ধরেন তাসকিন দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছে, তাহলে দশ তারিখে ইনজুরি হয়েছে, দুই সপ্তাহ প্লাস করেন চব্বিশ তারিখ, এরপর আরো ধরেন পাঁচ দিনের জায়গায় সাত দিন তাকে রিহ্যাব করান, এই মাসের একত্রিশ তারিখ বা এক তারিখের মধ্যে Taskin Ahmed full fit to come back. সেক্ষেত্রে তাসকিন আহমেদ তো পুরো বিশ্বকাপ, মানে বিশ্বকাপে বাংলাদেশ তো প্রথম পর্যায়ে চারটা ম্যাচ খেলবে, তাই না? Sri Lanka, South Africa, Nepal, Netherlands, সব ম্যাচেই তাসকিন আহমেদ এভেলেবেল হচ্ছেন। সো তাসকিন ইনজুর্ড হলেও, সাইড স্ট্রেনের সমস্যা থাকলেও, ইউএস এর বিপক্ষে সব ম্যাচ খেলতে না পারলেও, প্রস্তুতি ম্যাচ ভারতের বিপক্ষে সেটা মিস করলেও, তাসকিনকে ফিফটিন মেম্বার স্কোয়াডে টিম ম্যানেজমেন্ট রাখবে, রাখতে চায়, এটাই হচ্ছে প্ল্যান, তাকে বাদ দিতে চায় না। সতেরো সদস্যের দল বাংলাদেশ নিয়ে যাবে, দুজন এক্সট্রা, এবং ওই দুজন এক্সট্রায় একজন ক্রিকেটারের নাম হচ্ছে হাসান মাহমুদ। এখন পর্যন্ত যেটা প্ল্যান, হাসান মাহমুদকেও বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ক্যারি করবে ওয়ার্ল্ড কাপে। যদি খুব ওর্স সিনারিও হয়, তাসকিনকে নিয়ে যাওয়ার পর ধরেন ওখানটায় গিয়ে বিগড়ে গেল, আমেরিকার ডক্টরদের দেখানোর একটা পরিকল্পনার কথা বলেছেন যে ইনজুরিটাকে এক্সপেডাইট করা যায় কিনা, মানে রিহ্যাবটাকে, পাপন ভাই গতকাল, সো সেটাও যদি সম্ভব হয়, অথবা সম্ভব যদি না হয়, সেই ক্ষেত্রে যেন একটা ব্যাকআপ থাকে। ধরেন কোনো কারণে সিচুয়েশন এমন হলো যে বাংলাদেশ দল ফিল করছে তাসকিন আহমেদকে নিয়ে পনেরো সদস্যের দল ঘোষণা করার পর Taskin Ahmed is not fit to play the World Cup, সেটাও চেঞ্জ করার সুযোগ থাকবে without taking any permission from the technical committee, যেহেতু আপনি পঁচিশ তারিখ পর্যন্ত চলতি মাসের ওয়ার্ল্ড কাপ টিমটাকে চেঞ্জ করতে পারবেন। তো পনেরো তারিখে বাংলাদেশের যে দলটা ফ্লাই করবে ফর the world cup USA তে, তাসকিন আহমেদ নিশ্চিতভাবেই, খুব বাজে যদি সিনারিও না হয়, রিপোর্টটা তো এখন পর্যন্ত আমরা জানি না, যাচ্ছেন সেখানটায়। আর Mohammad Saifuddin missing the upcoming World Cup due to his performance, due to his form এবং due to Taskin Ahmed injury, যেটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে একজন পেসারকে দলভুক্ত করার ক্ষেত্রে, যিনি শুধু পেস বোলিংটাই ভালোভাবে করতে পারবেন এবং করেন, ইন্সপায়ার করেছে। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।